আমাদের একটা ডেকোরেশনের ডেকোর দেখানোর জন্য। তো সবাই দেখবেন আশা করি এবং কমেন্ট করবেন। এটা হচ্ছে welcome board থেকে শুরু করছি। একটা হিন্দু হলদি প্রোগ্রাম, ফার্স্ট টাইম কোনো হিন্দু গ্রুমের হলদি প্রোগ্রাম করছি। এটা হচ্ছে তাদের সিম্পল একটা ছাদ ডেকোরেশন, কিন্তু আমাদের মেইন স্টেজ সিম্পলের মধ্যে স্টেজটা করা হয়েছে। হলুদের মধ্যে হালকা স্কাই ব্লু এরকম টাইপের একটা কালার। স্টেজটা পুরোপুরি artificially flower and natural flower দিয়ে করা। গাঁদা ফুলের ডেকোরেশন, গোলাপ ফুলের ডেকোরেশন, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এই যে আমাদের ফটো বুথটা, ভাইয়াদের ছাদে প্রোগ্রাম করা হয়েছে, that's why জায়গাটা একটু ছোট। তো আমরা চেষ্টা করেছি যতটুকু সুন্দর করে করা যায়। ফটো বুথটা আমরা ব্লু কালারের মধ্যে রেখেছি, ব্লু, ইয়েলো, গাঁদা ফুল দিয়ে, গোলাপ ফুল, এভাবে ডেকোরেশনটা করা।
Where is from?